গাছ দেখছো এই প্লেয়ারটা দেখছো, সে অনেকক্ষণ ধরে ওরে বলতেছে ওটো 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 ওঠ, উঠবো না। তো সাপের মতন সাপের বাচ্চা জঙ্গলের মধ্যে কি করতেছে, জঙ্গলে শুয়ে শুয়ে বুঝতে আছে। ওই শোন, ওই উঠছিস না কেন? ও অনেকক্ষণ ধরে দেখতেছি প্রতিটা ম্যাচ, আরো অনেক কটা ম্যাচ খেলছি, ওই ম্যাচের মধ্যেই সাপের বাচ্চার মতন শুধু পুষ দিতেছে, পুষ। সাপ থাকবে জঙ্গলের রাস্তায় নামছে এখন সাপ। এই সাপের বাচ্চা বটলির বাচ্চা বটলি, এই নুবি ওই উঠোস না কে? গাইস কি কমু, ওরে লইয়ে যে যন্ত্রণা আছে বিয়ের আঙ্কে ঢুকলে আমি গাইস আমি আমি রাস্তায় ও বিয়ের আঙ্কে আমার লগে গেলে শুয়ে শুয়ে থাকে, কি কমু। আমি কই যে মারো মারো মারো, ও শুয়ে শুয়ে থাকে, শুয়ে শোয়া অবস্থা ওরে মাইরে দেয়। এই হ্যালো, ওঠো না কেন, ওঠো না কেন, হ্যালো ল। এই তো সাপের বাচ্চা উঠে গেছে। আরিফ যায় গাড়িটা লয়ে আয়, ওই জিপ গাড়িটা লয়ে আয়, যা।